কক্সবাজারের চকরিয়ায় উপজেলা নির্বাচনে অস্ত্রের মহড়া রোধ, কিশোর গ্যাং, মদ, জুয়া খেলা প্রতিরোধে চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শেখ মোহাম্মদ আলীর নেতৃত্বে থানা পুলিশের চৌকস সদস্যদের নিয়ে উপজেলার মগবাজার, ফাঁসিয়াখালী, সাহারবিল পৌরসভার এক নং ওয়ার্ডসহ বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করেছেন। ভবিষ্যতে ও প্রতিদিন এই মহড়া চলমান থাকবে বলে জানান চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শেখ মোহাম্মদ আলী।
আসলে আপনারা জানেন যে আমাদের থানা এলাকায়, চকরিয়া থানা এলাকায় আমরা সবসময় চাই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকুক, মানুষ যেন নিরাপদে থাকে, সে যেন শান্তিপূর্ণভাবে সে শপিং এ যেতে পারে, স্কুল কলেজে যেতে পারে, তার চলাচলে যাতে কোনো বিঘ্ন না হয়, সেজন্য সবসময় আতঙ্কিত না থাকে। এই জন্য আসলে পুলিশের উপস্থিতিটা খুব দৃশ্যমান পর্যায়ে পুলিশের উপস্থিতিটা খুব প্রয়োজন। তো সেই কারণে আমাদের থানার সাব ইন্সপেক্টর, এএসআই ফোর্স সহ আমরা আজকে দুপুর থেকে আপনারা দেখেছেন জনতা মার্কেট, পৌরসভা সহ বিভিন্ন এলাকায় আমরা মহড়া দিয়েছি আমাদের মোটরসাইকেলে এবং গাড়িতে, যাতে করে যারা অপরাধ জগতের সাথে জড়িত, বিশেষ করে অনেক উঠতি বয়সী ছেলে যাদের কিশোর গ্যাং আছে বা ইফটিজিং করে, কেউ কেউ হয়তো জুয়ায় আসক্ত, মাদকে আসক্ত, ওরা যেন সতর্ক থাকে, কোনো অপরাধ করতে না পারে। মূলত আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রক্ষা করার, স্বাভাবিক থাকার জন্যই মূলত আমাদের এই মহড়াটা। এই মহড়াটা আমরা দিনে যেরকম দিচ্ছি, আপনি দেখবেন সারা রাত আমাদের যে চেকপোস্ট পার্টিগুলো থাকে আমাদের মহড়াটা অব্যাহত থাকবে। আর এখানে জনতা মার্কেটের সামনে একটা টিম চেকপোস্ট করে, একটা টিম চেকপোস্ট করে হচ্ছে লাল ব্রিজে, আর একটা টিম চেকপোস্ট করে হচ্ছে আপনার রিংবং যে মালুমঘাট ডুলাহাজারা, যাতে করে হাইওয়েতে মানুষ যেন, সাধারণ মানুষ যেন এই ছিনতাই ডাকাতির শিকার না হয় বা মোবাইল নিয়ে যায় অনেকের, কখনো কখনো আমরা শুনে থাকি। এই প্রতিরোধের জন্য একদম রাত্রে আটটা থেকে সকাল আটটা পর্যন্ত আপনি ওখানে আমাদের চেকপোস্ট দেখবেন। আর পৌরসভা এলাকাতে আমাদের মোবাইল টিম থাকেই সারা রাত ব্যাপী, এবং এটাকে আমরা আরো জোরদার করছি এখন থেকে। এখন থেকে দেখবেন যে এটা আরো বেশি আমরা দৃশ্যমান পর্যায়ে আরো বেশি এটাকে আমরা সুন্দরভাবে যাতে করতে পারি, আজকে থেকে আমাদের সেই প্রচেষ্টা অব্যাহত থাকবে। আসলে অপরাধীদের উদ্দেশ্যে, অপরাধীরা তো অপরাধী, তাদের তো আসলে মানে তারা অপরাধ করে পার পাবে না, এটাই হচ্ছে মেসেজ আমাদের, যে তারা অবশ্যই শাস্তির আওতায় আসবে।
Report Riyaduddin, N A N T V, Narayanganj.